কত দামি মানুষ, কত দামি। আল্লাহ মানুষকে কত সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন। আর এই মানুষকে মানুষ, কিছু মানুষ জালেম প্রকৃতির মানুষ, খুনি কিছু মানুষ, স্বৈরাচার কিছু মানুষ, এই মানুষগুলোকে মশার চেয়েও নিকৃষ্ট মনে করে। করে না? করে না? মানুষের ইজ্জতের কোনো দাম নেই। আল্লাহ যাহা পারে দুনিয়ার কোনো মানুষ তা পারে না। যুগে যুগে জালেম ছিল, যুগে যুগে জালেমদের পতন হয়েছে। যুগে যুগে জালেম দেখিনি, ফেরাউন দেখিনি, নমরুদ দেখিনি, এ যুগের হাজারো জালেমকে আমরা এইভাবেই দেখেছি অধপতন হইতে। আল্লাহ দেখাই দিছে। আকাঙ্ক্ষা ছিল, আল্লাহ ফেরাউনকে তো দেখতে পারলাম না, আল্লাহ নমরুদকে তো দেখতে পারলাম না, কত জালেমের কথা তুমি বলেছ কোরআনুল কারীমের ভিতরে, সেটাও দেখতে পারিনি। কিন্তু আল্লাহ মনের আকাঙ্ক্ষা তো বোঝে, বোঝে না? বোঝে না? আল্লাহ এভাবেই যুগে যুগে দেখায় দেয়, ইতিহাস থাকবে সবকিছুতে। আজকে বড় কষ্ট হয়, গত 2 দিন আগে দেখলাম ডিবি কার্যালয়ে সাততলার ভিতরে মানে আস্থানা করছে, সেখানে দেখলাম কিছু আলেম ওলামারা তারা জানে যে এখানে কিছু লোক আছে বন্দি, কারণ এরা ওখানে ধরে নিয়ে যায়, বছরের পর বছর রাখে, নির্যাতন করে, গুম করে। তো তারা বলল যে আপনারা একটু দেখেন, তারা যদি ভিতরে কেউ থাকে আলেম ওলামা, হয়তো তারা না খেয়ে মারা যেতে পারে, কারণ ওখানে তো এই মুহূর্তে কেউ নাই, তাদেরকে কে খাবার দেবে? তখন এই কথার পরিপ্রেক্ষিতে আমাদের সেনাবাহিনী যখন সেখানে গেল, সেখানে দেখলাম একজন আলেমের পায়জামা ঝুলতেছে, আরেকটা বালিশের উপরে বুখারী শরীফ খোলা খোলা অবস্থায়, পাশে একটা, আপনারাও দেখেছেন হয়তো, পাশে একটা আপেল পড়ে আছে। তারা গুম হওয়ার পরেও, এত নির্যাতিত হওয়ার পরেও বুখারী এবং কোরআনকে হাতছাড়া করেনি। আর আমরা কি করি? সামান্য একটু সমস্যায় পড়ে গেলে আল্লাহকে ভুলে যায়। দুনিয়ার এই সমস্ত অত্যাচার জালেমদের খপ্পরে যারা পড়ে, হায়ানা জানোয়ারের থেকেও এরা নিকৃষ্ট, এরা নিকৃষ্ট। কিন্তু সেখানেও যে তারা কোরআনকে হাতছাড়া করেনি, বুখারীকে হাতছাড়া করেনি। খুলন্ত অবস্থা আমার মনে হয় পড়তেছিল, তাকে বইটা বন্ধ করার, কেতাবটা বন্ধ করার মতো সময় দেওয়া হয়নি, তাড়াতাড়ি বাইর হয়ে যাও, বিপদ।
কথা ঠিক না? আমার ভাইরা, এভাবেই আলেমদেরকে নির্যাতিত করা হয়েছে, কিন্তু আলেমরা কোনো জালেমি করেনি। করেছে? দুর্নীতি করেছে? বলেন তো, কোন আলেম দুর্নীতি করেছে? কোন আলেম ইয়াবার সঙ্গে জড়িত? কোন আলেম ফেন্সিডিলের সঙ্গে জড়িত? তারা চোরা কারবারির সঙ্গে জড়িত? যদি তাই না হয়, আলেমদেরকে এভাবে কেন নির্যাতন করা হলো? বরঞ্চ তারা এইভাবেই মসজিদের মেম্বারে সোচ্চার হয়ে বজ্র কণ্ঠে আপনার আমার মতো মুসলমানদেরকে তারা সবসময় ভালো দিক নির্দেশনাগুলো দিয়ে গেছেন। কোনোদিন কোনো আলেম বলেনি গাড়িতে আগুন দাও, কোনোদিন কোন আলেম বলেনি একজন মানুষকে হত্যা করো। এই নিরীহ আলেমদেরকে এইভাবেই যুগ যুগ ধরে এইভাবেই তারা লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে। কিন্তু একটি কথা হলো, চোখের পানি পড়তে পড়তে কোন পানি যে আল্লাহ কবুল করে নেবে এটা আপনিও জানেন না, আমরাও জানি না।